ত্বকের যত্ন নেবার জন্য আমরা ত্বকে অনেক কিছুই ইউজ করে থাকি, কিন্তু সেগুলো বেশিরভাগই হয় কেমিক্যালযুক্ত। তাই তোমাদেরকে বলবো, ওই কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ছেড়ে ঘরে থাকা উপকরণ দিয়ে ত্বকের যত্ন করো। এতে ত্বকের তো ক্ষতি হবে না, বরং ত্বক আরও সুন্দর ও উজ্জ্বল হয়ে উঠবে।
হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
আজকে তোমাদেরকে দেখাবো ঘরে থাকা ময়দা দিয়ে কিভাবে আমরা ত্বকের যত্ন নেব। এর জন্য লাগবে আমার 3 চামচের মতো ময়দা। ময়দা ত্বকের ক্ষেত্রে ভীষণ উপকারী। ত্বকের দাগ ছোপ দূর করতে, ত্বকের অতিরিক্ত তেল দূর করতে, ত্বকের মৃতকোষ দূর করতে সাহায্য করে এই ময়দা। দেবো এতে 1 চামচের মতো কফি। আমি কফির ছোটো প্যাকেটটা নিয়ে নিয়েছি। কফিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে, ত্বককে মসৃণ করে তোলে, ত্বক থেকে পোড়াভাব, রোদের যে যাবার ফলে রোদের যে পোড়াভাব হয় ত্বকে, সেটাও দূর করে এই কফি। এই সমস্ত উপকরণ মেশাবো দুধ দিয়ে। খেয়াল রাখতে হবে দুধটা যেন কাঁচা হয় আর ফ্রিজে ঠান্ডা দুধ হয়। যদি কাঁচা দুধ না থাকে তাহলে ফোটানো দুধও নিতে পারো, কিন্তু দুধটা যেন ঠান্ডা হয়। দুধে এমন কিছু উপকরণ রয়েছে যা ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বককে টান টান করে তোলে। যতটা পরিমাণ দুধ লাগবে ততটা পরিমাণ দেব। তোমরা নিজেদের আন্দাজ মতো এইটার কম বেশি করে নিতে পারো পরিমাণটা। প্যাকটা ঠিক এরকম দেখতে হবে। এরপর স্নানের 5 মিনিট আগে তোমরা হাতে পায়ে মুখে এই প্যাকটা এভাবে লাগিয়ে নেবে।
মিনিট পাঁচেকের মতো রাখবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। এটা তোমরা সপ্তাহে দুবার করো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে। ত্বকের সমস্ত দাগ ছোপও ধীরে ধীরে দূর হয়ে যাবে।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।